নমস্কার। আজকে আবার ভগবান বুদ্ধদেবের কাহিনী আপনাদের বলবো। গতদিন যা বলেছিলাম তারপর থেকে কপিলাবস্তু নগরে আজ উৎসবের স্রোত চলছে। অগুরু চন্দনের জলে ধোয়া রাজপথে নানা রঙের ফুলের পাতা মালা দিয়ে শত শত তোরণ তৈরি হয়েছে। তোরণে তোরণে পতাকার শাড়ি আর মঙ্গল কলস শোভা পাচ্ছে। দুয়ারে দুয়ারে রোশন চৌকি সুর ধরেছে। পথে পথে কত রকমের ক্রীড়া কৌতুক চলেছে। কোথাও বাজিকর কৌশল দেখাচ্ছে, কোথাও তলোয়ারের খেলা দেখে লোকের চমক লেগে যাচ্ছে, কোথাও বা ভালো ভালো গায়ক বীণার সুরে সুর মিলিয়ে লোকের মন মুগ্ধ করছে। আবার কোথাও স্বর্গের অপ্সরাদের মতো নর্তকীরা বাজনার তালে তালে নূপুরের ঝঙ্কার তুলে নাচছে। দিন দুঃখী যে যেখানে ছিল এসে পেট ভরে খেয়ে আর আঁচল ভরে নিয়ে দুহাত তুলে নবকুমারকে আশীর্বাদ করে যাচ্ছে। রাজার আদেশে দান ভাণ্ডার খোলা হয়েছে। নবকুমারকে দেখবার জন্য দলে দলে হাজারে হাজারে প্রজারা রাজবাড়িতে আসতে লাগলো। দেশ বিদেশ থেকে কত লোকজন, কত রাজা রাজরা, কত মুনি ঋষি এলেন রাজকুমারকে দেখতে। শুভদিনে কুমারের নাম রাখা হলো সর্বার্থ সিদ্ধ বা সিদ্ধার্থ। দর্শকদের মধ্যে এসেছিলেন খুব বড় এক ঋষি, তার নাম অসিত দেবল। তিনি এত বুড়ো হয়েছিলেন যে পৃথিবীর কোনো শব্দই তার কানে যেত না। কিন্তু তাহলে কি হবে, তিনি ছিলেন খুব জ্ঞানী আর ভবিষ্যৎ বক্তা। এই বুড়ো ঋষিকে রাজারানী প্রণাম করলেন। নবকুমারকে দেখে তো ঋষি অবাক। খানিকক্ষণ তার মুখ দিয়ে কোনো কথাই বের হলো না। তারপরে যখন রানীমা তাঁর পায়ের ধুলো কুমারের মাথায় দিতে যাচ্ছেন, ঋষি অমনি তার হাত ধরে ফেলে শিশুকে বুকে তুলে নিলেন। পরে বললেন, রানীমা, তোমার ছেলের মাথায় কারুর পায়ের ধুলো দিতে হবে না, সারা জগতের লোক ওর পায়ের ধুলো মাথায় নিয়ে ধন্য হবে। এর শরীরে বত্রিশটি সুলক্ষণ রয়েছে, এগুলি মহাপুরুষের লক্ষণ। এগুলি থাকলে মানুষ দেবতারও বড় হয়। তোমার ছেলে দেবতারও প্রণম্য। ইনি স্বয়ং ভগবান সর্বত্যাগী বুদ্ধ। বলতে বলতে বুড়ো ঋষির কোটারগত চোখ জলে ভরে এলো। মনে মনে বললেন, বুড়ো হয়েছি, এখন আমার মরণের সময় হয়েছে, কিন্তু তোমায় দেখে আরও বাঁচবার ইচ্ছা হচ্ছে। কি করে জগতের দুঃখ দূর করো দেখবার জন্য। মনে মনে এই দেবশিশুকে প্রণাম করে ঋষি চলে গেলেন। কিন্তু সুখের পাশে দুঃখ আর দুঃখের পাশে সুখ থাকাটাই হলো সংসারের স্বাভাবিক নিয়ম।
তাই এই আনন্দ কোলাহলের মধ্যে সিদ্ধার্থের জন্মের সপ্তম দিনের ভোরে পূব আকাশে রঙিন আলো ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই মায়াদেবী রাজার হাতে সিদ্ধার্থকে দিয়ে স্বর্গলোকে চলে গেলেন। সুখের সাগরে দুঃখের ঢেউ উঠল। মনের কষ্ট মনে চেপে রাজা ছোট রানী মহাপ্রজাপতি গৌতমীর হাতে শিশুর ভার দিলেন। তাঁর লালন পালনের জন্যে অনেক ধাত্রীও রাখা হলো। দিনের পর দিন যায়, শুক্লপক্ষে চাঁদের মতো সিদ্ধার্থ বড় হচ্ছেন। রাজাও সেই শিশুকে বুকে জড়িয়ে পত্নী শোক ভুললেন। ধীরে ধীরে আট বছর কেটে গেল। এবার কুমারের লেখাপড়া শেখবার বয়স হয়েছে। তখনকার দিনে লেখাপড়া শেখবার খুব বড় সুন্দর নিয়ম ছিল। মুনি ঋষিরা ছেলেদের শিক্ষার ভার নিতেন। সংসার হতে দূরে সুন্দর জায়গায় তাদের পবিত্র আশ্রম থাকত। সেখানে লেখাপড়ার সঙ্গে ছেলেদের অনেক কাজও শিখতে হতো। তার জন্যে কিন্তু ছেলেদের কিছু কষ্ট হতো না। গুরু আর গুরুমার স্নেহ যত্নে তারা বাবা মায়ের অভাব বুঝতেই পারত না। সেখানে তারা খুব ভালোই থাকত। লেখাপড়া শেষ হলে তবে তারা মা বাবার কাছে ফিরতে পারত। শুদ্ধোধনের রাজত্বের সময় খুব বিদ্বান ও জ্ঞানী এক ঋষি ছিলেন। তার নাম ছিল বিশ্বামিত্র। রাজা তাঁরই কাছে সিদ্ধার্থকে পাঠালেন বিদ্যা শিক্ষার জন্য। শুভদিনে সিদ্ধার্থের লেখাপড়া আরম্ভ হল। তাঁর আশ্চর্য বুদ্ধি আর স্মৃতিশক্তি দেখে বিশ্বামিত্র ঋষি তো অবাক। একবার মাত্র শুনেই সিদ্ধার্থ সব শিখে ফেলেন। গুরু অন্য ছেলেদের পাঠ্য দেন, সিদ্ধার্থ তাও শিখে নেন। এমনি করে অল্প দিনের মধ্যেই তিনি সর্বশাস্ত্রে সুপণ্ডিত হয়ে উঠলেন। সিদ্ধার্থের গুরুভক্তিও ছিল অসাধারণ। তাঁর ভক্তিতে মুগ্ধ হয়ে বিশ্বামিত্র ঋষি খুব যত্নে তাঁর জানা সবকিছুই সিদ্ধার্থকে শিখিয়ে দিলেন। এমনি করে সিদ্ধার্থের লেখাপড়া শেষ হল। রাজার ছেলে, তাকে তো যুদ্ধবিদ্যা শিখতে হবে। রাজা দেশ বিদেশ হতে বড় বড় ওস্তাদ নিয়ে এলেন। ছেলেকে লাঠি খেলা, তরোয়াল খেলা ও তীর ছোঁড়ার কসরত শেখালেন। ওস্তাদরা কুমারকে কসরত শেখাতে এসে মুশকিলে বললেন। তাঁরা দেখলেন কুমারকে যা শেখাতে চান তার বেশিরভাগই তাঁর জানা আছে। তার সঙ্গে প্রথম দিনই লড়তে গিয়ে ওস্তাদদের বেগ পেতে হলো। কুমার এমন কৌশল দেখাতে লাগলেন যে ওস্তাদরা অবাক হয়ে গেলেন।
তীর ছোঁড়ায় তাঁর লক্ষ্য কোনোভাবেই ব্যর্থ হতো না। ঘোড়ায় চড়তেও খুব ভালো পারতেন তিনি। যতই দুষ্ট ঘোড়া হোক না, তিনি যেন তাঁদের জাদুমন্ত্রে বশ করে ফেলতেন। এই রকম শাস্ত্র ও শস্ত্রবিদ্যায় সিদ্ধার্থ অল্পদিনই বেশ পণ্ডিত হয়ে উঠলেন। বয়সের সঙ্গে সঙ্গে সব সদ্গুণই সিদ্ধার্থের মধ্যে ফুটে উঠতে লাগল। সাহস ছিল তার অসীম, কিন্তু তার সঙ্গে ছিল বুক ভরা দয়া। শিকার করতে গিয়ে পশুদের প্রতি করুণায় তার মন ভরে যেত, আর তার শিকার করা হতো না। ঘোড়দৌড়ের প্রতিযোগিতার খেলায় ঘোড়ার কষ্ট দেখে সিদ্ধার্থ নেমে পড়তেন ঘোড়া থেকে। তাতে সঙ্গীদের কাছে পরাজয় স্বীকার করতেও তার লজ্জা হতো না। বসন্তকাল, ফুলে ফুলে অশোক ও পলাশ গাছগুলি রঙিন হয়ে উঠেছে। আমের মুকুলের গন্ধে চারিদিক মেতে উঠেছে। মৌমাছিদের দলে তারা লেগে গেছে মধু জোগাড় করতে। দক্ষিণে হাওয়া ধীরে ধীরে ফুলেদের দোল দিচ্ছে, আর তারই ফাঁকে ফাঁকে তাদের গন্ধটুকু চুরি করে নিয়ে যাচ্ছে। পশ্চিমের রক্ত রাঙা আকাশের সূর্যিমামা যেন শেষ সোনালি আলোটুকু ছড়িয়ে দিয়ে নেমে পড়েছেন চক্রাবালের দিকে। রাজার মনোরম প্রমোদ কাননে এক অশোক গাছের ছায়ায় সিদ্ধার্থ চুপ করে বসে আছেন। ওদিকে অন্যান্য সমবয়সী ছেলেরা সব খেলাধুলো আমোদ প্রমোদে মত্ত। সিদ্ধার্থের সেদিকে খেয়াল নেই, এক মনে বসে কি ভাবছেন। হঠাৎ কাতর শব্দ করতে করতে একটা হাঁস পড়ল একেবারে তার কোলের উপর। একটা তীর বিঁধে আছে হাঁসটার বুকে, আর সেখান থেকে ঝরঝর করে রক্ত পড়ছে। যাতনায় হাঁসটি ছটফট করতে লাগল। তাড়াতাড়ি হাঁসটিকে তুলে নিয়ে তীরটা বার করে সিদ্ধার্থ তার রক্ত পড়া বন্ধ করলেন। রাজার ছেলে সিদ্ধার্থ এমনভাবে মানুষ হয়েছেন যে যন্ত্রণা কাকে বলে তা তিনি তখনও জানেন না। হাঁসের বুকের তীর বার করতে গিয়ে তার হাত হাতে একটু লাগলো, ব্যথা যে কি তা তিনি বুঝলেন। হাঁসটির কষ্ট দেখে তার প্রাণ কেঁদে উঠল, চোখ জল ভরে এলো। গভীর স্নেহে তিনি হাঁসটির গায়ে ধীরে ধীরে হাত বুলাই দিতে লাগলেন। একটু পরেই শিকারের পোশাক পরা তাঁর জ্ঞাতি ভাই দেবদত্ত এসে বললেন, কুমার, হাঁস আমি মেরেছি, ওটা আমার, আমাকে দাও। সিদ্ধার্থ বললেন, মেরেছ বলেই হাঁসটি তোমার হবে? মেরে কারোর উপর অধিকার পাওয়া যায় না, জীবন রক্ষা করে তাকে অধিকার পেতে হয়। শত্রুতার অধিকারের চেয়ে ভালোবাসার অধিকার অনেক বড়।
রাজ্যের বিনিময়ে ওই হাঁস আমি তোমার কিছুতেই দেব না। রেগে আগুন হয়ে দেবদত্ত চলেন রাজার কাছে নালিশ করতে। রাজসভায় বিদ্বান পণ্ডিতেরা দুপক্ষের হয়ে অনেক কথাই বললেন। শেষে এক বুড়ো মন্ত্রী বললেন, জীবনের যদি কিছু দাম থাকে তাহলে সে জীবন রক্ষা করি, যে জীবন রক্ষা করে সেই তার অধিকারী, যে হিংসা করে সে কখনো অধিকারী নয়। কুমার পানিটি বাঁচিয়েছেন, উনিই তার প্রকৃত অধিকারী, পাখিটি তাকেই দেওয়া হোক। এইরূপে প্রেমেরই জয় হল। পাখিটি বেশ সুস্থ হলে সিদ্ধার্থ তাকে ছেড়ে দিলেন। মনের সুখে কলধ্বনি তুলে হাঁসটি উড়ে গেল আকাশের বুকে, যেন সিদ্ধার্থেরই জয়গান গেয়ে। গভীর সুখে সিদ্ধার্থ চেয়ে রইলেন সেই দিকে, যতক্ষণ পাখিটাকে দেখা গেল। নমস্কার। আজ এই অবধি শুনুন, আগামী দিন আবার এর পর থেকে। সবাই ভালো থাকবেন, আর সম্ভব হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভগবান।